আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আপনারা শুনছেন বরগুনা পৌর বাস টার্মিনালে পাখির কলরব, কিচিরমিচির এই শব্দে যেন আপনাকে প্রাণ জুড়িয়ে যাবে। তবে রেমালে বন্যায় ক্ষতিগ্রস্ত গাছগুলো এখন পর্যন্ত রিপেয়ার করা হয়নি। এরই মধ্যে অন্ধকার ও ভুতুড়ে নগরে পরিণত হয়েছে পৌর বাস টার্মিনাল। এমনকি পৌর বাস টার্মিনালের সাইনবোর্ডটিতেও নেই কোনো আলো। অন্য অন্য সাইনবোর্ড যেগুলো রয়েছে বাস মালিক সমিতি কিংবা শ্রমিক ইউনিয়নের, উভয়ই অন্ধকারাচ্ছন্ন। রাতে এখানে যাত্রীরা যথেষ্ট আতঙ্কিত। তারই সাথে সাথে টাইলস খসে পড়ছে বরগুনা পৌর বাস টার্মিনালে।